Rinkur Golper Aashore সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আমার অতি প্রিয় সাহিত্যিক সুবোধ ঘোষের লেখা একটি অসাধারণ গল্প। বাংলা সাহিত্যের জগতে সুবোধ ঘোষ এক বিশিষ্ট নাম। তাঁর শব্দচয়নের অভিনবত্বে এবং কাহিনীর মনোহারিত্বে তিনি পাঠকের হৃদয় জয় করে নিয়েছেন। আমার আজকের গল্পটি তাঁরই রচিত কিংবদন্তির দেশে গ্রন্থটি থেকে নেওয়া। অতীতের কিছু ঘটনা লোকমুখে প্রচলিত হতে হতে কিংবদন্তির আকার নেয়। এই কিংবদন্তির কতটা সত্যি আর কতটা মানুষের কল্পনা আজ আর তা আলাদা করা যায় না। কিন্তু এই কাহিনীগুলি তাদের চমৎকারিত্বে ও রসমাধুর্যে পাঠকের মনে অপার বিস্ময় ও কৌতূহলের সৃষ্টি করে। আজকের গল্পের নাম পতিঘাতিনী সতী। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং গল্পটি like ও শেয়ার করার অনুরোধ রইল। পতিঘাতিনী সতী। বিষ্ণুপুরের গড় ভবনের এক কক্ষে রাজ অভ্যর্থনার নানা আয়োজনে ব্যস্ত হয়ে উঠলেন রানী চন্দ্রপ্রভা। জ্বেলেছেন মঙ্গলদ্বীপ আর থালার ওপর সাজিয়ে রেখেছেন একটি পুষ্পমাল্য। কর্পূর বাসিত জল রেখেছেন একটি পাত্রে আর একটি পাত্রে চন্দন পঙ্ক। মাঝে মাঝে কক্ষের দুয়ারের কাছে এসে সুস্মিত মুখে দাঁড়িয়ে থাকেন। উদ্যান পথের ছায়ার দিকে তাকিয়ে ব্যাকুল হয়ে উঠতে থাকে তার চোখের দৃষ্টি। শঙ্খ বাজিয়ে আর হুলুধ্বনি তুলে সেই অভ্যর্থনার আয়োজনকে আরও ব্যাকুল ও মুখর করে তোলে দাসীরা। হুগলির যুদ্ধে জয়ী হয়ে আজ এই প্রভাতেই ফিরে এসেছেন রাজা রঘুনাথ সিংহ। সে সংবাদ শুনেছেন রানী চন্দ্রপ্রভা। দামামা বেজেছে গড়ের দুয়ারে। বিষ্ণুপুর দুর্গের সেই গর্বের উল্লাসও শুনতে পেয়েছেন চন্দ্রপ্রভা। যে দুর্দান্ত শোভা সিংহের তরবারির আঘাতে বর্ধমান রাজ রামকৃষ্ণ পরাজিত ও নিহত হয়েছেন আর সন্ত্রস্ত বর্ধমান রাজপুত্র জগৎরাম নারীর বেশ ধারণ করে বর্ধমান হতে পালিয়ে গিয়েছেন, যে শোভা সিংহের আধিপত্য ও প্রতিষ্ঠার কাহিনী শুনে বিচলিত হয়ে উঠেছেন দিল্লি ও ঢাকা, সেই শোভা সিংহকেই হুগলির দুর্গ হতে উচ্ছেদ করে বিষ্ণুপুর ফিরে এসেছেন মল্লরাজ রঘুনাথ।
মেদিনীপুরের চন্দ্রকোনা পরগনার এক ক্ষুদ্র ভূস্বামী শোভা সিংহ অবাধ দুঃসাহসে দিল্লির মোগলকে তুচ্ছ করবার শক্তি লাভ করেছে। বিচলিত হয়েছেন দিল্লির বৃদ্ধ আওরঙ্গজেব, বিচলিত হয়েছেন বাংলার সুবেদার ইব্রাহিম খাঁ এবং বিচলিত হয়েছেন হুগলির ভীরু ফৌজদার নুরুল্লাহ খাঁ। বিদ্রোহী শোভা সিংহের সহযোগী হয়েছেন বিদ্রোহী পাঠান রহিম খাঁ। মোগলের অনুগত সকল ভূস্বামীকে পরাভূত করে সমগ্র মেদিনীপুর আর বর্ধমানের আধিপত্য লাভ করেছেন স্বাধীন শোভা সিংহ। দিল্লির প্রাসাদকূটে আজ দুঃস্বপ্নে ও আতঙ্কে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে আলমগীর আওরঙ্গজেবের নিদ্রা। হিন্দুস্তানের সকল প্রান্ত হতে দুঃসংবাদ এসে দিল্লির বাদশাহী মাসনাদকে আঘাতে জর্জরিত করে তুলেছে। দিকে দিকে বিদ্রোহের দুঃসাহসে, অহংকারে ও অস্ত্রাঘাতে চূর্ণ হয়ে যাচ্ছে মোগলের আধিপত্য। বাংলার বিদ্রোহীদের দমন করবার জন্য নতুন বাদশাহী ফৌজ নিয়ে আর বাংলার নতুন সুবেদার হয়ে আসছেন বাদশাহ আওরঙ্গজেবেরই পৌত্র আজিমুসান। আজিমুসানের ফৌজ তখন মুঙ্গের পর্যন্ত এসে বিশ্রামের জন্য থেমেছে। এদিকে বর্ধমান অধিকার করে নেবার পর দুর্দান্ত শোভা সিংহ হুগলির ভীরু ফৌজদার নুরুল্লাহকে একটি ভ্রুকুটির জোরেই পরাভূত করে হুগলি দুর্গ অধিকার করে ফেললেন। মোগলের পক্ষ হতে বাধা দেবার কর্তব্য ছিল যাঁদের, তাঁরাও সন্ত্রস্ত হয়ে দূরে ও আড়ালে সরে রইলেন। শুধু এগিয়ে এলেন মোগলের বন্ধু দুটি শক্তি, বিষ্ণুপুরের মল্লরাজ রঘুনাথ আর হুগলির ওলন্দাজ। ওলন্দাজের কামান আর রঘুনাথের সওয়ার ফৌজ হুগলি দুর্গের শোভা সিংহকে অতিষ্ঠ করে তুলল। নিশীথের অন্ধকারে দুর্গের গুপ্তদ্বার দিয়ে সসৈন্য বের হয়ে পালিয়ে গেলেন রাজা শোভা সিংহ। কিন্তু মল্লরাজ রঘুনাথ তাঁর সওয়ার দল নিয়ে শোভা সিংহের এই পলায়নের পর্ব আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন করলেন। বহু সামগ্রী, বহু সম্ভার এবং বহু অর্থের সিন্দুক পথের ওপর ফেলে রেখে পালিয়ে গেলেন বিপর্যস্ত শোভা সিংহ। জয়ী রঘুনাথের সঙ্গে সঙ্গে একটি শকট শ্রেণীও এসে পৌঁছে গিয়েছে বিষ্ণুপুর দুর্গের দুয়ারে। পরাভূত ও পলায়িত শোভা সিংহের সামগ্রী সম্ভার আর অর্থের বোঝা নিয়ে এক একটি শকট দুর্গের দুয়ারে প্রবেশ করে আর বেজে ওঠে দুর্গদ্বারের দামামা। সে ধ্বনি শুনে আরও সুন্দর হয়ে ফুটে ওঠে রানী চন্দ্রপ্রভার মুখের হাসি।
যুদ্ধে যাবার আগে রানী চন্দ্রপ্রভার কাছ থেকে বিদায় নেওয়ার সময় জিজ্ঞাসা করেছিলেন রাজা রঘুনাথ, বলো তোমার জন্য কি উপহার নিয়ে আসব? চন্দ্রপ্রভা বলেছিলেন, তুমি ফিরে এসো, আর কোনো উপহার চাই না। রঘুনাথ বললেন, তবু বলো, যুদ্ধজয়ী স্বামীর কাছ থেকে কি উপহার পেলে তুমি সুখী হবে? চুপ করে কিছুক্ষণ ভাবলেন রানী চন্দ্রপ্রভা। তারপরেই ক্ষুদ্র একটি মৃৎপাত্র স্বামীর হাতের কাছে তুলে দিয়ে বললেন, গঙ্গার জল নিয়ে এসো আমার জন্যে। শুনে খুশি হয়েছিলেন রাজা রঘুনাথ। আর বিদায় নেবার আগে রানী চন্দ্রপ্রভার সেই ক্ষুদ্র মৃৎপাত্র নিজের হাতে তুলে নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভুলব না চন্দ্রপ্রভা, তোমার জন্য পুণ্যতোয়া গঙ্গার জল নিশ্চয়ই নিয়ে আসব। ফিরে এসেছেন যুদ্ধজয়ী স্বামী। অনেকক্ষণ হলো ফিরে এসেছেন। দুর্গদ্বারে দামামাও আর বাজে না। রানী চন্দ্রপ্রভা দাঁড়িয়ে থাকেন ভবন কক্ষের দুয়ারে। আশা করেন উদ্যান পথের ওই ছায়ার মধ্যেই এখনই দেখা দেবেন রাজা রঘুনাথ। হাতে একটি ক্ষুদ্র মৃৎপাত্র। ঘোর যুদ্ধের ব্যস্ততার মধ্যেও জীবন সঙ্গিনীর একটি ক্ষুদ্র অনুরোধ বিস্মৃত হননি যে স্বামী। মণিমাণিক্য নয়, রত্নালঙ্কার নয়, শুধু একটু গঙ্গার জল। স্বামীর মনের প্রীতি মেশানো ওই গঙ্গার জল মাথায় দিতে পারলেই ধন্য হবে রানী চন্দ্রপ্রভার সীমন্তিনী জীবনের সুখ। এর চেয়ে বেশি সুখ তিনি চান না, এর চেয়ে বড় উপহারও আর হয় না। প্রতীক্ষার প্রতিটি মুহূর্ত সহ্য করে দাঁড়িয়ে থাকেন রানী চন্দ্রপ্রভা। প্রভাতে সূর্য মধ্য আকাশে এসে ঠাঁই নিয়েছে, নিস্তব্ধ হয়ে গিয়েছে সমস্ত গড়ভবন। গঙ্গাজলের উপহার হাতে নিয়ে যুদ্ধজয়ী স্বামীর মূর্তি আর দেখা দিল না সেই উদ্যানের ছায়াপথে। উদ্বিগ্ন চিত্তে গড়ের দুয়ারে এসে দাঁড়িয়ে থাকেন রানী চন্দ্রপ্রভা। তারপর আরও উদ্বিগ্ন হয়ে গড়ের দুয়ার পার হয়ে বাইরে এসে দাঁড়ালেন। দেখলেন রঙিন রেশমি ঝালর দিয়ে ঢাকা একটি শকট সেই গড়ভবনে প্রবেশ না করে ধীরে ধীরে চলে গেল অন্য পথে। নানা অলঙ্কারে সুশোভিত একটি কোমল বাহু আর ফুলের মালা দিয়ে জড়ানো একটি বেণী যেন লুকিয়ে রয়েছে ওই শকটের রেশমি ঝালরের আড়ালে। দেখতে পেয়েছেন চন্দ্রপ্রভা, কিন্তু বুঝতে পারেন না এ কোন উপহার, কার জন্য নিয়ে এলেন তার যুদ্ধজয়ী স্বামী। চন্দ্রপ্রভার চোখের সম্মুখ দিয়ে চলে গেল সেই রহস্যময় শকট। দেখতে পেলেন রানী চন্দ্রপ্রভা দূরে সেই কৃষ্ণচূড়ার পাশে নবনির্মিত এক ভবনের দিকে চলেছে সেই শকট। ব্যস্তভাবে দাসীর দল ছুটে এসে চন্দ্রপ্রভার নিকটে দাঁড়ায়। দুর্গভৃত্যের দল হাঁক ডাক দিয়ে পালকি নিয়ে আসে। চন্দ্রপ্রভা বলেন, চলো ওই কৃষ্ণচূড়ার কাছে একবার চলো।
পালকি কিছুদূর এগিয়ে যেতেই অকস্মাৎ যন্ত্রণাক্তের মতো চমকে ওঠেন চন্দ্রপ্রভা, যেন সুতীক্ষ্ণ একটি শর ছুটে এসে বিদ্ধ করেছে তাঁর চক্ষু। আর এগিয়ে যেতে পারলেন না। পালকি থামিয়ে যন্ত্রণাক্ত চক্ষু নিয়ে দেখতে থাকেন শকটের ভিতর থেকে নামছেন তাঁরই স্বামী রাজা রঘুনাথ এবং সঙ্গে এক রূপসী নারী। ফুলে জড়ানো চঞ্চল কৃষ্ণ সর্পির মতো একটি বেণী দুলছে নারীর গ্রীবার উপর। সাগ্রহে নারীর হাত ধরে ভবনের অভ্যন্তরে প্রবেশ করলেন রাজা রঘুনাথ। মাঝপথ থেকেই পালকি ফিরিয়ে আবার গর্ভবনে ফিরে গেলেন রানী চন্দ্রপ্রভা। গঙ্গাজল নয় এবং রানী চন্দ্রপ্রভার জন্য কোনো উপহার নয়, নিজেরই জন্য ওই উপহারে নিয়ে এসেছেন রাজা রঘুনাথ। রাজা শোভা সিংহের প্রগল্ভ জীবনের বিলাস রাত্রির সঙ্গিনী অতি রূপসী লালবাই। হুগলির দুর্গ হতে পলায়ন পর রাজা শোভা সিংহের সামগ্রী ও সম্ভার লুণ্ঠন করতে গিয়ে সেই নিশীথের অন্ধকারে একটি পালকির ভিতরে ওই ফুলে জড়ানো বেণীকে মশালের আলোকে দেখতে পেয়ে চমকে উঠেছিলেন রাজা রঘুনাথ। এই সেই সুন্দরী লালবাই, তুর্ক তরুণী, যে লালবাইয়ের সুকণ্ঠের সঙ্গীতে নৃত্য নিপুণ পায়ের ঘুঙুরের বলে আর চোখের কটাক্ষে রাতে চাঁদও অভিভূত হয়ে অস্ত যেতে দেরি করে। শোভা সিংহের প্রমোদ সহচরী সেই লালবাইকেই লুণ্ঠন করে নিয়ে এসেছেন রাজা রঘুনাথ। কে জানে এখন কোথায় পড়ে আছে রানী চন্দ্রপ্রভার সেই ক্ষুদ্র মৃৎপাত্র। রাজা রঘুনাথ ভুলে গিয়েছেন তাঁর প্রতিশ্রুতির কথা। তুর্ক তরুণীর ওই ফুলে জড়ানো বেণী ভুলিয়ে দিয়েছে সব। মঙ্গল প্রদীপের শিখা বৃথাই পুড়ে পুড়ে শেষ হয়ে গেল। শুকিয়ে গেল রানী চন্দ্রপ্রভার নিজের হাতে সাজানো থালায় ফুলের মালা। অপরাহ্নের আলো এসে লুটিয়ে পড়ল দূরের কৃষ্ণচূড়ার মাথায়। তারপর নামল সন্ধ্যা। রানী চন্দ্রপ্রভার কক্ষে আর কোনো প্রদীপ জ্বলে না। যন্ত্রণাক্ত দুই চক্ষুর জল গোপন করে সন্ধ্যা পূজার ফুল সংগ্রহের জন্য উদ্যানে প্রবেশ করেন রানী চন্দ্রপ্রভা। পূজা শেষ করে ভবনের উপর অলিন্দের এক নিভৃতে উঠে এসে নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকেন। শুধু দেখতে পান দূরের কৃষ্ণচূড়ার মাথার উপর নিকটের ভবন বাতায়ন থেকে যেন প্রখর দীপালোকের ঝলক এসে লুটিয়ে পড়ছে। বাতাসে ভেসে আসছে দূরের গান আর চঞ্চল ঘুঙুরের ক্ষীণ শব্দের কম্পন। বুঝতে পারেন রানী চন্দ্রপ্রভা, বন্দিনী লালবাইয়ের ওই ফুলে জড়ানো বেণীতে বন্দী হয়ে গিয়েছেন তাঁর স্বামী রঘুনাথ।
স্বামীর হাত থেকে গঙ্গাজলের উপহার নেবার ভাগ্য এমন করে পুড়ে গেল, কে জানে জীবনের কোন অভিশাপে। সহ্য করা যায় না, তবু সহ্য করবেন রানী চন্দ্রপ্রভা। তাঁর চোখের দৃষ্টিকে আর এমন করে জ্বলে উঠতে দেবেন না। এই মঙ্গল প্রদীপ নিভিয়ে রাখা উচিত হবে না। ভুলে গেলে চলবে না, আজ থেকে এক মাস ধরে যে এক ব্রত পালনের মানত করেছেন তিনি, যুদ্ধযাত্রী স্বামীর নিরাপদ প্রত্যাবর্তন কামনা করে যে ব্রত পালনের অঙ্গীকার করেছিলেন মনে মনে, সেই ব্রত হাসি মুখেই তিনি পালন করবেন। স্বামীর অকল্যাণ হতে পারে, কোনো দুঃখের যন্ত্রণায় এমন ভুল করতে পারবেন না রানী চন্দ্রপ্রভা। নিজের ব্রত নিয়েই ব্যস্ত হয়ে উঠলেন রানী চন্দ্রপ্রভা। দিন যায়, রাত্রি অবসান হয়। দূরের কৃষ্ণচূড়ার মাথার দিকে তাকিয়ে থেকে চন্দ্রপ্রভার জীবনের বিষণ্ণ মুহূর্তগুলি প্রত্যহ ক্ষয় হয়ে যায়। একদিনের জন্য স্বামীর দেখা পাননি, শুনতে পাননি স্বামীর কণ্ঠস্বর। কিন্তু যেন সারা জীবন ধরে অতি কঠোর এক সহ্যের ব্রত পালন করবার প্রতিজ্ঞা করেছেন চন্দ্রপ্রভা। প্রতিবাদ করেন না, কোনো বাধা দেন না, কোনো দিন কোনো দাসীকে পাঠিয়েও রাজা রঘুনাথকে অন্তঃপুরে আসবার জন্য অনুরোধ করেন না। দাসেরা বলে, ভুল করছেন রানীমাতা, এভাবে নিজের সর্বনাশ সহ্য করতে নেই। রানীমাতা বলেন, আমার নিজের সর্বনাশই হোক, আর কারো যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু গড় বিষ্ণুপুরের যে সর্বনাশের আশঙ্কা সত্য হতে চলেছে, সেই সর্বনাশের ইঙ্গিত পেয়ে একদিন চমকে উঠলেন রানী চন্দ্রপ্রভা। মঙ্গল প্রদীপ জ্বালাবার সময় কেঁপে উঠল তাঁর হাত। সারাদিন ধরে পুজো করেও মনে কোনো শান্তি পেলেন না। সন্ধ্যা হতেই ভবনের উপর অলিন্দে দাঁড়িয়ে নিষ্পলক চক্ষে তাকিয়ে রইলেন সেই কৃষ্ণচূড়ার মাথায় পুঞ্জীভূত অন্ধকারের দিকে। দেখলেন প্রতি সন্ধ্যার মতো আজও সেই ভবনের বাতায়নে ফুটে উঠল সেই নিষ্ঠুর আভা। নীরব কৃষ্ণচূড়া নীরবে সহ্য করছে এই বিদ্রুপ। কিন্তু আজ বিচলিত হয়েছেন রানী চন্দ্রপ্রভা। কঠোর দৃষ্টি তুলে তাকিয়ে আছেন ওই দূর বাতায়নের ক্ষীণ আলোকের দিকে এবং বুঝতে পারছেন এইবার বোধহয় আর সহ্য করতে পারবেন না। আজই শুনতে পেয়েছেন রানী চন্দ্রপ্রভা, গড় ভবনের মন্দিরে পূজা নিষিদ্ধ করে দিয়েছেন রঘুনাথ। বুঝতে পারেন চন্দ্রপ্রভা, ফুলে জড়ানো ওই বেণীর কৃষ্ণ সর্পির মতো রাজা রঘুনাথের ধর্মবুদ্ধিকে দংশন করেছে।
রূপসী তুর্কিনীর প্রণয়ের মান রক্ষা করার জন্য ইসলাম গ্রহণের সংকল্প করেছেন রাজা রঘুনাথ। এ কি সত্য? এ কি সম্ভব? এক রূপাজীবা কটাক্ষবতী নারীর কাছে এমন করে নিজের জীবনে সব গৌরব বিসর্জন দিতে পারেন বীর হাম্বিরের বংশধর দ্বিতীয় রঘুনাথ? মদন গোপালের মন্দিরে আর আরতির দীপ জ্বলবে না? কালাচাঁদের মন্দিরের আঙিনায় মৃদঙ্গ নীরব হয়ে যাবে? গড় বিষ্ণুপুরের ইতিহাস কি এক বারো নারীর ইচ্ছার আঘাতে এমন করে চূর্ণ হয়ে যাবে? দাসীকে সঙ্গে নিয়ে পালকিতে আরোহণ করলেন। তারপর ভবনদ্বার হতে অগ্রসর হয়ে একেবারে দুর্গদ্বার পার হয়ে এগিয়ে চলল রানী চন্দ্রপ্রভার পালকি। রাজা রঘুনাথের প্রমোদ ভবনের দুয়ারে এসে থেমে গেল পালকি। হঠাৎ দেখতে পেলেন রানী চন্দ্রপ্রভা প্রমোদ ভবনের নিকটে উদ্যানের অভ্যন্তরে এক নবখনিত সরোবরের কিনারায় বেদিকার উপর বসে রয়েছেন স্বামী রঘুনাথ এবং স্বামীর চোখের সম্মুখে সেই ফুলে জড়ানো বেনির নারী। দাসীকে পালকির কাছে রেখে একাকিনী পায়ে হেঁটেই ধীরে ধীরে এগিয়ে চললেন রানী চন্দ্রপ্রভা। কিন্তু আর বেশি দূর এগিয়ে যেতে পারলেন না। রূপসী তুর্কিনীর রঞ্জিত অধরের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে তখন যে প্রতিজ্ঞার কথা উচ্চারণ করছেন রাজা রঘুনাথ, সেই কথা রানী চন্দ্রপ্রভার কানে এসে বেজেছে। শুনতে পেয়ে তরু বীথিকার আড়ালে থমকে দাঁড়িয়ে রইলেন রানী চন্দ্রপ্রভা। রাজা রঘুনাথ তখন লালবাইয়ের মুখের দিকে তাকিয়ে আনন্দ বিগলিত স্বরে এক সর্বনাশের প্রতিশ্রুতি ঘোষণা করছিলেন। কথা দিলাম লালবাই, আমি ইসলাম গ্রহণ করব। শুধু আমি নই, আমার পরিবার, আমার মন্ত্রী, আমার কর্মচারী এবং আমার প্রজারাও ইসলাম গ্রহণ করবে। তোমাকে এ জীবনে আমি অসুখী করতে পারবো না লালবাই। খুশির হাসিতে আকুল হয়ে লালবাই বলেন, এতদিনে বুঝলাম আপনি এই ফুলে জড়ানো বেনিকে সত্যিই ভালোবেসেছেন। আমার মনে আর কোনো দুঃখ রইল না রাজা, আমি আপনারই জীবনের চিরসঙ্গিনী হয়ে থাকব। ফিরে এলেন রানী চন্দ্রপ্রভা। আজ তাঁর ব্রতের শেষ দিন। জ্বাললেন মঙ্গলদ্বীপ, সারা রাত ধরে পুজো করলেন। শেষ রাতে উদ্যানের গাছের পাতার আড়ালে যখন ঘুম ভাঙা পাখি প্রথম ডেকে উঠল, তখন পূজার আসন থেকে উঠে আর দীপ নিভিয়ে দিয়ে ঘরের বাইরে এসে দাঁড়ালেন চন্দ্রপ্রভা। ঘরের পুষ্করিণীর জলে স্নান করে এসে আবার যখন আবার কক্ষে প্রবেশ করলেন, তখন আকাশের শেষ তারাও নিভে গিয়েছে। রক্তপট্টের শাড়ি পরলেন রানী চন্দ্রপ্রভা। দর্পণের সম্মুখে দাঁড়িয়ে সীমান্তে লেপন করলেন অজস্র সিঁদুর। টুকটুকে লাল আলতা দিয়ে রাঙিয়ে নিলেন দুই পা। যেন ভুল করে সেই নববধূর বেশে নিজেকে আজ সাজিয়ে তুললেন চন্দ্রপ্রভা, যে বেশে একদিন মল্লরাজের এই দুর্গভবনের এই কক্ষেই এসে প্রথম মঙ্গলঘট স্পর্শ করেছিলেন।
অরুণোদয়ের সঙ্গে সঙ্গে সেদিন অদ্ভুত এক চাঞ্চল্য জেগে উঠল গড় বিষ্ণুপুরের চারদিকে। আজ ধর্মান্তরিত হবেন রাজা রঘুনাথ। রাজা রঘুনাথের নির্দেশে কিছু সংখ্যক প্রজাও ইসলাম গ্রহণের জন্য প্রস্তুত হয়েছে। তুর্কিনী লালবাইয়ের নির্দেশে এক স্থানে ধর্মান্তরিতদের ভোজনে আপ্যায়িত করবার জন্য বিরাট আয়োজন করা হয়েছে। গড়ের সৈনিক বিমূঢ়, কর্মচারী বিভ্রান্ত এবং মন্ত্রী বিষণ্ণ। কক্ষের নিভৃতে মঙ্গলঘট স্পর্শ করে প্রস্তুত হলেন রানী চন্দ্রপ্রভা। ডেকে পাঠালেন মন্ত্রীকে। গড় বিষ্ণুপুরের এই অপমান আর দুর্ভাগ্যকে চুপ করে দেখবেন আপনারা? মন্ত্রীকে প্রশ্ন করলেন রানী চন্দ্রপ্রভা। বিব্রতভাবে মন্ত্রী বলেন, শুধু আপনার জন্যেই চুপ করে সহ্য করছি। চন্দ্রপ্রভা বললেন, এর অর্থ? মন্ত্রী বললেন, আপনি অশ্রুপাত করবেন এমন কাজ করবার মতো কঠোর হতে পারছি না বলেই ব্যবস্থা করতে পারছি না। চন্দ্রপ্রভা, কি ব্যবস্থা করতে পারছেন না? মন্ত্রী ক্ষুব্ধভাবে বলেন, চরম ব্যবস্থা। চন্দ্রপ্রভা বলেন, ব্যবস্থা করুন, আমার চোখে এক ফোঁটা জল দেখা দেবে না। বোধহয় বিশ্বাস করতে না পেরে কিংবা বিস্মিত হয়ে রানী চন্দ্রপ্রভার মুখের দিকে তাকিয়ে রইলেন মন্ত্রী। এ কি ভয়ঙ্কর অনুরোধ করছেন রানীমাতা নিজের মুখে! এখনও যে সিন্দুর জ্বলজ্বল করছে এই নারীর সীমন্তে। নিজেরই মুখের ওই কথাগুলির অর্থ বুঝতে পারছেন কি রাজা রঘুনাথের ধর্মপত্নী চন্দ্রপ্রভা? চন্দ্রপ্রভা বলেন, বিস্মিত হবেন না মন্ত্রী, সন্দেহ করবেন না। সিঁথির সিঁদুর মুছে ফেলতে হয় তাও ভালো, গড় বিষ্ণুপুরের সম্মান এভাবে মুছে যেতে দেব না। নববধূ বেশিনী চন্দ্রপ্রভার চোখের দৃষ্টিতে আগুনের ছায়া। কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন মন্ত্রী। তারপরে মাথা হেঁট করে বলেন, তাহলে আপনি আজ্ঞা দিন রানীমাতা। চন্দ্রপ্রভা বলেন, আজ্ঞা দিলাম। একদল সশস্ত্র অনুচর সঙ্গে নিয়ে দুর্গদুয়ার পার হয়ে দূরের কৃষ্ণচূড়ার দিকে ছুটে চলে গেলেন মন্ত্রী। উদ্ভ্রান্ত হয়ে ছুটোছুটি করে গড় ভবনের বাতাস। রানী চন্দ্রপ্রভা তার ভবনের উপর অলিন্দে দাঁড়িয়েই দেখলেন কতগুলি ছোট ছোট ক্ষিপ্ত অপচ্ছায়া দূরের প্রমোদ ভবনের ভিতর প্রবেশ করছে। ঘাতকের তরবারি দেখতে পেয়ে আর্তনাদ করে ওঠেন রাজা রঘুনাথ ও রূপসী তুর্কিনী লালবাই। সে আর্তনাদ শুনতে পায় নীরব কৃষ্ণচূড়া। রানী চন্দ্রপ্রভার বধির কর্ণে সে আর্তনাদ যেন পৌঁছতে পারছে না, যদিও তার দুই চক্ষু অপলক হয়ে কল্পনায় সবই দেখছে আর বুঝতে পারছে।
দেখতে পেয়েছিল কৃষ্ণচূড়া, গড় বিষ্ণুপুরের বিপর্যয়ের নায়িকা সেই রূপসী লালবাইয়ের আহত দেহকে ঘাতকেরা লোষ্ট্রখণ্ডের মতো নিক্ষেপ করল নতুন সরোবরের জলে। লালবাইয়ের শেষ নিঃশ্বাস সেই সলিল সমাধির গভীর হতে শুধু কতগুলি বুদবুদ হয়ে ভেসে ওঠে, মিলিয়ে গেল চিরকালের মতো। আর নিহত রাজা রঘুনাথের দেহ প্রমোদ ভবনের ভিতর থেকে বহন করে নিয়ে এসে রাখা হলো গড়ভবনেরই মন্দির দ্বারের সম্মুখে। তারপর রাজবাটির অভ্যন্তরে গৃহদেবতার সম্মুখে। রাজপুরোহিত চন্দনের তিলক এঁকে দিলেন নিহত রাজা রঘুনাথের কপালে। দূরে নিজের ভবনকক্ষের দুয়ারে দাঁড়িয়ে দেখলেন রানী চন্দ্রপ্রভা রাজা রঘুনাথের শবযাত্রা বাতাসে হরিধ্বনি ছড়িয়ে আর দুর্গদুয়ার পার হয়ে আবার চলে যাচ্ছে দূরের কৃষ্ণচূড়ার দিকে। এ দৃশ্য দেখেও দূরের নীরব কৃষ্ণচূড়ার মতোই এতটুকুও বিচলিত হলেন না রানী চন্দ্রপ্রভা। সৎকারের আয়োজন করলেন মন্ত্রী। সজ্জিত হল চন্দন কাঠের চিতা। রাজপুরোহিত এসে চিতার নিকটে দাঁড়ালেন। গড়ের সৈনিকেরা এসে গম্ভীর মুখে সারিবদ্ধ হয়ে দাঁড়াল। দুঃখ আছে, কিন্তু অনুতাপ নেই কারো মনে। বিষ্ণুপুরের সম্মান রক্ষার জন্য এছাড়া আর কোনো উপায় ছিল না। চিতা মঞ্চে শায়িত নিষ্প্রাণ রাজা রঘুনাথের মুখের দিকে তাকিয়ে ঘাতকের মনে কষ্ট হয়, কিন্তু অনুশোচনা হয় না, কারণ স্বয়ং রানীমাতাই শান্তস্বরে এই হত্যার নির্দেশ দান করেছেন। কত শান্ত, অথচ কি কঠোর ওই রানীমাতা চন্দ্রপ্রভার হৃদয়। চিতায় অগ্নিদান করার জন্য নির্দেশ দিতে গিয়েই চমকে ওঠেন রাজপুরোহিত। নববধূ বেশিনী রানীমাতা চন্দ্রপ্রভা এসে দাঁড়িয়েছেন চিতার কাছে। মন্ত্রী আপত্তি করেন, আপনি এখানে কেন রানীমাতা? চন্দ্রপ্রভা হাসেন, এখানে না এসে কোথায় যাব আমি? বুঝতে পারেন মন্ত্রী, স্বামীকে হত্যা করার নির্দেশ দিয়ে যে কঠোর হৃদয়া নারী স্বেচ্ছায় বৈধব্য আহ্বান করে এনেছে জীবনে, সে নারী এইবার বৈধব্যের ব্রত গ্রহণের জন্যই প্রস্তুত হোক। মুছে ফেলুক সীমন্তের ওই সিঁদুর আর পায়ের রঙিন করা আলতার রেখা। এখানে আসে কেন সে নারী, যে নারীর চোখে জল নেই? চন্দ্রপ্রভা বলেন, স্বামী ঘাতিনী হতে পারি, কিন্তু স্বামীর সঙ্গে সহমরণ বরণের অধিকার তো আমার আছে। পুরোহিত বিস্মিত হয়ে বলেন, হ্যাঁ আছে। রাজা রঘুনাথের পায়ে মাথা রেখে প্রণাম করেন চন্দ্রপ্রভা। তারপরেই বলেন, আপনারা বিদায় দিন এই পতিঘাতিনী নারীকে।
চিতামঞ্চে আরোহণ করে স্বামীর পাশে শয্যা গ্রহণ করলেন রানী চন্দ্রপ্রভা। জ্বলন্ত চিতার শিখার জ্বালায় আর ধোঁয়ায় কালো হয়ে গেল নীরব কৃষ্ণচূড়া। সন্ধ্যা হয়ে আবার যখন তারা উঠল আকাশে, তখন কৃষ্ণচূড়ার তলায় ভগ্নস্তূপের দিকে কিছুক্ষণ শুধু তাকিয়েছিল একটি প্রদীপ। সে প্রদীপ নিভল তখন, যখন দুর্গদ্বারের দামামা আর একবার বেজে উঠল। বিষ্ণুপুরের নতুন রাজা গোপাল সিংহের রাজাসন গ্রহণের উৎসবে আনন্দ করার জন্য প্রস্তুত হল বিষ্ণুপুর। সেই কৃষ্ণচূড়া আজ আর নেই, কিন্তু রূপসী তুর্কিনী লালবাইকে যে সরোবরের জলে ডুবিয়ে প্রাণহরণ করা হয়েছিল, সে সরোবরের জল আজও শুকিয়ে যায়নি। বিষ্ণুপুরের লালবাঁধের জলে সেই ঘটনার স্মৃতি আজও বাতাসের কাঁপুনি লেগে থরথর করে আর রোদে ও জ্যোৎস্নায় ঝিকঝিক করে। ধর্মান্তরিতদের ভোজনে আপ্যায়িত করবার জন্য যেখানে আয়োজন করেছিলেন লালবাই, সেই ঘটনার স্মৃতি বহন করে চলেছে বিষ্ণুপুরের ভোজনতলা। বিষ্ণুপুরের মন্দিরে আজও যখন আরতির দীপ জ্বলে, তখন একথা মনে না হয়ে পারে না যে একদিন এই দ্বীপের আলোকটুকুই বাঁচিয়ে রাখবার জন্য ভয়ঙ্কর এক ব্রতের আগুন জ্বেলেছিলেন রানী চন্দ্রপ্রভা। তাঁরই নাম পতিঘাতিনী সতী। নিন্দা আর শ্রদ্ধা একসঙ্গে মিশে সে নারী স্মৃতি আজও জাগিয়ে রেখেছে।